আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠার নয় নম্বর থেকে আমরা সমাধান করব। এর গত ভিডিওতে আমরা পূর্বের অঙ্কগুলো সমাধান করেছি, আজকে আমরা তার ধারাবাহিক অনুসারে নয় নম্বর থেকে শুরু করব। দেখো এখানে নয় নম্বর বলা হয়েছে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে লিখো। তোমরা অবশ্যই বুঝতে পারছো মানের ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। তো প্রথমে আমরা সমাধান করব ক। তো এখানে মানে শূন্য এবং মাইনাস সাত আছে, মানে জিরো এবং মাইনাস সেভেন। প্রথমেই তোমাদের এরকম করতে হবে, এরকমের লিখতে হবে। দেখো জিরো এবং মাইনাস সেভেন, তো একটি সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। যেহেতু এখানে শূন্য থেকে মানে মানে মাইনাস সেভেন থেকে শূন্য, মাইনাস সেভেন থেকে শূন্য পর্যন্ত, তো আমরা এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করব। তো আমি এখানে দেখো এই যে শূন্য, তারপর ধরো এখানে অন, ঠিক আছে, এটা অন, তারপর টু থ্রি ফোর ফাইভ এরকম দিয়েছি। আবার এদিকে minus one minus two minus three এভাবে দিয়েছি, কারণ আমার মাইনাস সেভেন পর্যন্ত প্রয়োজন, তুমি ইচ্ছা করলে আরও বাড়িয়ে দিতে পারো। এরপর আমরা করছি কি, দেখো শূন্য এবং মাইনাস সেভেন, তাহলে দেখো এই হইল শূন্য, তারপর সরি এই হলো শূন্য আর এই হলো মাইনাস সেভেন। এখন যেহেতু বলা বলা হয়েছে এখানে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তাহলে মাইনাস সেভেন থেকে শূন্য এর ভিতরে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো এখানে দেখো মাইনাস সেভেন আর শূন্য এর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা হলো কি মাইনাস সিক্স, এরপর হলো মাইনাস ফাইভ, তারপর হলো মাইনাস ফোর, তারপর মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, এরপর হলো মাইনাস ফোরের পর মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, মাইনাস ওয়ান, ঠিক আছে। এই কয়টা হলো এখানে দেখো শূন্য এবং মাইনাস সেভেন এর মধ্যবর্তী সংখ্যাগুলো এবং সেগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এভাবে তোমাদের সাজাতে হবে। এরপর দেখবো আমরা নয় নম্বরের খ নম্বর। এখানে নয়ের ক্ষয় বলা হয়েছে মাইনাস ফোর এবং ফোর মানে প্লাস ফোর। তো প্রথমে দেখো মাইনাস ফোর এবং প্লাস ফোর একটি সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। এই মাইনাস ফোর আর এখানে প্লাস ফোর এর ভিতরে যে সংখ্যা আছে এদেরকে আবার মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, মাইনাস ওয়ান, তারপর জিরো, ওয়ান, টু, থ্রি। তো এই হলো সংখ্যাগুলো। এরকমের গয় বলা হয়েছে মাইনাস মানে শূন্য এবং সেভেন এর মধ্যবর্তী যত সংখ্যা আছে এদেরকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে।
প্রথমেই একটি সংখ্যা রেখা অঙ্কন করতে হবে। তারপর দেখো শূন্য এবং সেভেন আমরা যদি চিহ্নিত করি তাহলে দেখো তার ভিতরে আছে কি, এখানে আছে যে শূন্য এবং সেভেন এর ভিতরে আছে কি ওয়ান, তারপর কি এই যে ওয়ান, ঠিক আছে, এটা কিন্তু ওয়ান, তারপর two three four five six, ঠিক আছে, তাহলে one two three four five six. তারপর দেখো ঘ, এখানে বলা হয়েছে যে প্লাস ত্রিশ এবং মাইনাস তেইশ এর মধ্যবর্তী সংখ্যাগুলো, প্লাস তিরিশ আর মাইনাস তেইশ। তো এখান এখান থেকে দেখো তো এত বড় সংখ্যা অঙ্কন করতে অনেক জায়গার প্রয়োজন, তাই আমরা পাঁচ পাঁচ ব্যবধান করে সংখ্যারেখা অঙ্কন করেছি। জিরোর পর এখানে আমরা ফাইভ দিয়েছি, তার মানে আমরা যদি বলি এক, ধরো এখানে হবে এক, তারপর দুই তিন চার, তারপর পাঁচ, এভাবে হবে, ঠিক আছে। এখানে তিরিশ নিয়েছি। তো তাহলে যেহেতু এখানে মাইনাস তেইশ, ধরো এখানে বিশ আর এখানে পঁচিশ, তাহলে অবশ্যই এই স্থান হবে ধরো তেইশ মাইনাস তেইশ, ঠিক আছে। তো মাইনাস তেইশ, আমাদের মাইনাস তেইশ থেকে প্লাস তিরিশ, তাহলে অবশ্যই মাইনাস বাইশ, তারপর হবে কি একুশ, মাইনাস বিশ। হ্যাঁ আমরা জানি এই মাইনাস বাইশ বড় না মাইনাস একুশ বড়, অবশ্যই মাইনাস একুশ বড়। কোনো সংখ্যার বাম পাশে মাইনাস চিহ্ন থাকলে তাহলে ওই সংখ্যাটা শূন্যর চেয়ে ছোট, ঠিক আছে। এবং দেখো এখানে ধরো মাইনাস বিশ বড় না মাইনাস বাইশ বড়, অবশ্যই মাইনাস বিশ বড়। মানে কোনো সংখ্যার সাথে ধরো দুটি সংখ্যার সাথে মাইনাস আছে, তাদের মধ্যে যে সবচেয়ে ছোট সেই হবে বড়। তাহলে অবশ্যই বুঝতে পারছো মাইনাস তেইশ, এখানে মাইনাস তেইশ থেকে প্লাস তিরিশের ভিতরে সংখ্যা হবে, এখানে মাইনাস বাইশ একুশ বিশ এরকম করতে করতে আমাদের মাইনাস ফোর থ্রি এভাবে দেখবো একটা সময় শূন্য, তারপর হবে ওয়ান টু এরকম করতে করতে উনত্রিশ পর্যন্ত। তো এগুলো তোমরা সবাই লিখে দিবে, এখানে মাইনাস বাইশ থেকে শুরু করে একদম উনত্রিশ পর্যন্ত। এরপর আমরা দেখব দশ নম্বর। এখানে দশ নম্বরে বলা হয়েছে এখানে কয়েকটি অঙ্ক দেওয়া আছে, দেখো মাইনাস বিশ হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তারপর বলা হয়েছে মাইনাস দশ হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তারপর বলা হয়েছে মাইনাস দশ এবং মাইনাস পাঁচ এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তা প্রথমেই দেখো এখানে মাইনাস বিশ বা টোয়েন্টি হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। এ থেকে বড়, তো আমরা কিছুক্ষণ আগেই বলছি দুইটার পিছনেই যখন মাইনাস থাকবে তখন সবচেয়ে ছোট সংখ্যাটাই বড় হবে। তো মাইনাস বিশ এ থেকে যখন বড় তাহলে অবশ্যই মাইনাস বিশ এর চেয়ে বড় মাইনাস উনিশ, তার চেয়ে বড় মাইনাস আঠারো, তারপর সতেরো, তারপর ষোলো, এক দুই তিন চার, এই চারটি। এরপর ক্ষয় বলা হয়েছে মাইনাস দশ হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা জানি দুটির পিছনে মাইনাস থাকলে তখন আমরা জানি যে সবচেয়ে যে বড় সেই হবে কিন্তু ছোট। তাহলে মাইনাস দশের চেয়ে ছোট হবে মাইনাস এগারো, তারপর মাইনাস বারো, তেরো, চোদ্দ। এরপর দেখো আমরা দেখব ঘ। গয় বলা হয়েছে মাইনাস দশ এবং মাইনাস পাঁচ এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধরো একটি সংখ্যা রেখা, এখানে এই মাইনাস দশ আর এখানে ধরো মাইনাস পাঁচ, ঠিক আছে, এর মধ্যবর্তী, ঠিক আছে, এই যে মাইনাস দশ এবং মাইনাস দশ এবং মাইনাস পাঁচ এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। অবশ্যই এর মধ্যবর্তী ঋণাত্মক পূর্ণ সংখ্যা চারটি হবে minus nine, minus eight, minus seven, minus six. এরপর আমরা এখন যাই হোক আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা এগারো থেকে শুরু করব।